একটা বিমান আছে একেবারে ভূতের মতো। আপনি যেমন ভূতকে দেখতে পান না, তেমন মিশন চলাকালীন এই বিমানটিকেও কেউ দেখতে পায় না। বলা হয়ে থাকে এই বিমান আকাশে উড়া মানে পৃথিবীর শেষ ঘন্টা বেজে যাওয়া। বলা হয়ে থাকে এই বিমান তখনই আকাশে উড়বে যখন পৃথিবীকে মুছে ফেলার প্রয়োজন পড়বে। বিশ্বের সব দেশই এই বিমানের ব্যাপারে জানে, কিন্তু তাদের করার কিছুই নেই। তাহলে আমেরিকা কেন এই বিমান বানিয়েছে? এই বিমানে এমন কি আছে যে জাতিসংঘ আমেরিকার হাতে পৃথিবীর কণ্ঠ ছেড়ে দিয়েছে? এই বিমান আপনার মাথার উপর দিয়ে উড়ে গেলে আপনি কেবল একটা শব্দই শুনতে পাবেন, তাকে দেখতে পাবেন না। কোনো দেশের উন্নত প্রযুক্তি, স্যাটেলাইট ক্যামেরা কোনো কিছুই তাকে দেখতে পারবে না। তবে ভয়ের ব্যাপার হলো এই বিমান উড়ার সাথে সাথেই চারদিকে শুধু সাইরেনের আওয়াজ শুনতে পাবেন, আর দেখবেন লোকজন পাগলের মতো ছোটাছুটি করছে। এই বিমান প্রাথমিকভাবে বেশ কয়েকবার উড়ানো হয়েছে। এই বিমানটির নাম B two spirit bomber. এটা শুধু আমেরিকার কাছেই রয়েছে। এই বিমান এত উন্নত প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে যা পৃথিবীর কোনো বিজ্ঞানীর পক্ষে আবিষ্কার করা অসম্ভব। বিশ্বের বড় বড় বিজ্ঞানীদের মতে আমেরিকা তাদের এরিয়া একান্ন এ আটকে রাখা এলিয়েনদের কাছ থেকে এই বিমান বানানোর প্রযুক্তি চুরি করেছে। চলুন আপনাদেরকে বিমানটাকে আপনাদের আরো একটু কাছ থেকে দেখাই। বি টু বোম্বার এমনভাবে ডিজাইন করা হয়েছে যা বিশ্বের উন্নত রাডার, স্যাটেলাইট ক্যামেরায় কোনো কিছু ধরা পড়ে না। রীতিমতো কালো জাদুর মতো কাজ করে এই বিমান। পুরো প্লেনটা দেখতে একটা উন্নত পাখির মতো। অন্য বিমানের মতো এই বিমানে কোনো লেজ নেই, কোনো উঁচু অংশ নেই, চারদিকে একদম সমান। তারপরও এটা এতটা দ্রুত গতিতে চলতে পারে যে বিশ্বের কোনো বিমান কিংবা মিসাইল এর ধারের কাছ দিয়েও চলতে পারবে না। বিশ্বের অনেক শক্তিশালী দেশ যেমন রাশিয়া, তুরস্ক, ভারত, আরো অনেক দেশ আমেরিকার কাছে এই বিমান কিনতে চেয়েছে, কিন্তু আমেরিকা এই বিমান বিক্রি করেনি। জানলে অবাক হবেন, পৃথিবীতে এই বিমান মাত্র একটিই রয়েছে, কারণ আমেরিকা বলেছে সারা পৃথিবীর জন্য এই একটি বিমানই যথেষ্ট। আরো অদ্ভুত বিষয় হলো এই বিমান চালানোর পাইলটরাও এই বিমান সম্পর্কে তেমন কিছুই জানে না। মূলত তারা এই বিমান উড়ায় ঠিকই, কিন্তু সমস্ত কন্ট্রোল আমেরিকার সরকারের কাছে। তাহলে এই বিমানে কি এমন থাকে আর আমেরিকা কেনই বা এটা বানিয়েছে? বি টু বিমান একটা বিশাল ফুটবল মাঠের মতো বড় হলেও ভেতরে থাকে মাত্র দুইজন, বাকি পুরোটাই বোমা। মোটামুটি আঠারো টন বোমা থাকে এই বিমানে। সোজাভাবে বললে বারো ট্র্যাক বোমায় সাজানো থাকে এই বিমানে, যার মধ্যে রয়েছে পারমাণবিক বোমা, যেগুলোর কন্ট্রোল কেবলমাত্র আমেরিকা সরকারের কাছেই থাকে। সব থেকে অবাক করার বিষয় হলো এই বিমান একবার জ্বালানি নিয়ে উড়লে এগারো হাজার একশো দশ কিলোমিটার টানা উড়তে পারে, মানে পৃথিবী একেবারে একবার ঘুরে আসতে পারে। এই বিমান জাতিসংঘ নিষিদ্ধ করলেও আমেরিকা এখনো এই বিমানের মহড়া দেয়। অনেক বিজ্ঞানীরা বলে থাকেন এই বিমানের টেকনোলজি এলিয়েনদের কাছ থেকে শেখা, কারণ উনিশশো আটানব্বই সালে যখন প্রথমবার আমেরিকা সামনে নিয়ে আসে সামনে নিয়ে আসে তখনকার সময় পৃথিবীর কোনো টেকনোলজি দিয়েই এমন একটা বিমান তৈরি করা সম্ভব ছিল না। কিন্তু এখন পর্যন্ত এটা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং সবথেকে উন্নত টেকনোলজি ব্যবহার করে তৈরি করা বিমান। এই বিমানটি তৈরি করতে প্রায় খরচ হয়েছে দুই বিলিয়ন ডলার, আমাদের দেশের টাকায় প্রায় বাইশ হাজার কোটি টাকা। একটা প্লেনের দাম দিয়ে ছোট একটা দেশ চালানো যায়, এমনকি এক ঘন্টা উড়ানোর খরচ কয়েক লাখ ডলার। চলুন আপনাদেরকে বলি আমেরিকা এটা কেন বানিয়েছে। আমেরিকা এটা তৈরি করেছেন তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। এটা বানানোর মূল কারণ হলো যুদ্ধের সময় বিশ্বের সব দেশ যদি আমেরিকার চেপে ধরে তখন এই বিমান পুরো পৃথিবী ধ্বংস করে দিবে। আর ঠিক এ কারণে বিশ্বের অধিকাংশ দেশ আমেরিকার সাথে যুদ্ধ করতে ভয় পায়, কারণ কেউ চায় না এত দ্রুত পৃথিবী ধ্বংস হয়ে যাক। এমন একটা বিমান তৈরি করা আমাদের পক্ষে হয়তো কোনোদিনও সম্ভব নয়। আমেরিকার এসব এমন প্রযুক্তি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন কেন আমরা আমেরিকার থেকে একশো বছর পিছিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।